ধুলো যন্ত্রণায় অতিষ্ঠ ভোজেরহাটের মানুষজন, ডাম্পারের বিরুদ্ধে রাস্তায় বিক্ষোভ, পুলিশকে ঘিরে ক্ষোভে তৃণমূল ও স্থানীয়রা। বড় বড় ডাম্পার গাড়ির দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে রাস্তায় নেমে বিক্ষোভে ফেটে পড়লেন ভাঙড় এক নম্বর ব্লকের ভোজেরহাট উসপাড়া এলাকার স্থানীয় বাসিন্দা ও তৃণমূল কর্মীরা। সোমবার সকাল থেকে ভোজেরহাট চাপাহাটি রোড অবরোধ করে চলে বিক্ষোভ। অভিযোগ, সারাদিন নয় রাতেও অব্যাহত থাকে ডাম্পারের দাপাদাপি। কখনো মাটি, কখনো অন্যান্য সামগ্রী বোঝাই করে ছুটে চলে ট্রাক। ধুলোর চাপে শ্বাসকষ্ট, হাঁপানি ও নানা অসুখে ভুগছেন সাধারণ মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা। স্থানীয়রা জানিয়েছেন, বহুদিন ধরে এই রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয়। কংক্রিটের পিচ রাস্তা ভেঙে ইটের রাস্তায় পরিণত হয়েছে। বারবার প্রশাসন, তৃণমূল নেতৃত্ব এবং সংশ্লিষ্ট সংস্থাকে জানানো হলেও রাস্তা মেরামতের কোনো ব্যবস্থা হয়নি। এলাকার একটি বেসরকারি কোম্পানিতে যাতায়াতের জন্যই ডাম্পারগুলো দিনরাত পথে দাপিয়ে বেড়াচ্ছে বলে অভিযোগ বাসিন্দাদের। বিক্ষোভকারীরা জানান,
ভোজেরহাট টু তারদা যে মেন রোড, এই রোডটি ছিল পিচের রাস্তা। এই রাস্তা দিয়ে এই রাস্তার দুপাশের মানুষ, এলাকার মানুষ সুন্দরভাবে যাতায়াত করতো। বেশ কয়েক বছর দুয়েক আগে এই জেজিইউ কংক্রিট নামে একটি প্ল্যান্ট তৈরি হয়। এই প্ল্যান্টের গাড়িগুলো যাওয়ার ফলে খুব অল্প সময়ে আমাদের রাস্তাগুলো প্রচণ্ড পরিমাণে খারাপ হতে শুরু করে এবং রাস্তা যখন খারাপ শুরু হয় তখন পিডব্লিউডি তাবলি মারা শুরু করে। এই তাবলি মারা শুরু করতে করতে রাস্তার রাস্তার রাস্তা নেই, এখন পিচের রাস্তা হয়ে গেছে ইটের রাস্তা। এই যে ইটের রাস্তা হওয়ার ফলে বৃষ্টির জল পড়লে রাস্তা হয় নর্দমা, আর যখন বৃষ্টির জল থেমে যায় তখন রাস্তা হয় ধুলোময়। আমার তো মনে হয় কিছুদিন পরে যে ওয়ার্ল্ড সব পৃথিবীর সব থেকে ধুলোময় রাস্তার তকমা পাবে এই তারদা ভোজেরহাট মেন রোড। কারণ এই রাস্তার দুপাশে যারা বসবাস করছে, যারা দোকান, বিশেষ করে যারা ছাত্রছাত্রী, যারা স্টুডেন্ট, সকালে তারা স্কুলে যেতে পারে না, এত পরিমাণে ধুলো। এলাকার মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে ধুলোর কারণে। প্রশাসনের এখানে আমি দেখছি প্রশাসন নীরব, প্রশাসন নীরব। এখানে সাধারণ মানুষের কোনো সাধারণ মানুষের জন্য যে সরকারের যে দায়বদ্ধতা, সরকারের কোনো দায়বদ্ধতা আমরা এখানে দেখছি না। এখানে আমরা সরকারের কাছে অনুরোধ করছি, আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা অবিলম্বে এই রাস্তা রিপেয়ারিং করুক এবং সাধারণ মানুষের জীবন আবার আগের মতো সুন্দর করে দিক। আর এই যে প্ল্যান্ট, জেজিউ প্ল্যান্ট, এই প্ল্যান্টের এনওসি কারা দিল এই সরু রাস্তায়, এটা আমরা জানতে চাই এবং এই প্ল্যান্ট অবিলম্বে বন্ধ করতে হবে, অবিলম্বে বন্ধ করতে হবে।
আমরা চলতে পারি না, আমাদের বাড়ি ঘরে দৌড়, বাচ্চা কাচ্চা কেউ রাস্তাঘাটে যেতে পারে না, বাচ্চা কাচ্চা গাড়ি চাপা পড়তেছে, আর এই ধুলোর ঠেলায় আমরা ঘর ধরে দাঁড়াতে পারি না, লোকজন আসতে পারে না। আমাদের এই পিচ রাস্তা করতে হবে, আনা তো গাড়ি বন্ধ করতে হবে, আনা তো এই অপরাধ চলবে, চলবে থাকবে। হ্যাঁ চলছে,
চলবে।
এই এক বছর হচ্ছে, হ্যাঁ এই সমস্যা হচ্ছে। এর আগে গাড়ি আটকেছে, তার জন্য প্রশাসন এসে ছেলেদের তুলে নিয়ে গেছে, লে প্রশাসন টাকা খেয়েছে, খেয়ে তারপর গাড়ি ছেড়েছে, তারও ছেড়েছে, কারণ তো চাল চালান দেবে বলছে। তাহলে এই প্রশাসন আসবে, টাকা খাবে আর চলে যাবে, আর পাবলিক এখানে মার খাবে, জনপ্রতিনিধি মার খাবে এই জায়গায় দাঁড়িয়ে।
এতগুলো লোক এসে কিসের জন্য এই রাস্তাঘাটে চলতে পারে না, লোকজন সবাই আতঙ্ক হয়ে যাচ্ছে, আর এই ধুলোয় তাদের অসুবিধা হচ্ছে।
রাস্তাটা দীর্ঘদিন ধরে এই রাস্তাটা খুব সমস্যা এবং রাস্তার বেহাল দশা। এই রাস্তা দিয়ে আমাদের গ্রাম তাড়দাহ গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে উম্মেদ, এক তো বড় একটা উম্মেদ গ্লোবাল স্কুল থেকে শুরু করে আমাদের তাড়দাহ হাই স্কুল থেকে শুরু করে এই রাস্তাটা আমাদের বিরাট একটা প্রয়োজনীয় রাস্তা। এই রাস্তাটা দীর্ঘদিনের একটা সমস্যা চলছে। সাধারণ মানুষ আজকে সেটা তাদের ক্ষোভে, তাদের দুঃখে তারা রাস্তায় নেমেছে। এবং
দীর্ঘদিন ধরে এই রাস্তাটা দীর্ঘদিন এই রাস্তার অবস্থা খুবই খারাপ, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর যা পলিউশন হচ্ছে, যা ধুলো, তাতে চোখ মুখ নাক কান নষ্ট হচ্ছে লোকের। এখানে দু চারটি স্কুল আছে পাশাপাশি, সেই বাচ্চারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, শ্বাস শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে। তো আমাদের দাবি এই রাস্তাটা ইমিডিয়েট সারানো হোক, আর এই ডাম্পার এই ধরনের গাড়িগুলোকে এই রাস্তায় বন্ধ করা হোক।
অবরোধ তুলতে পুলিশ গেলে আরও ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। পুলিশকে ঘিরে ধরেই বিক্ষোভ দেখাতে থাকেন তারা। দীর্ঘক্ষণ থমকে যায় ভোজেরহাট চাঁপাহাটি রোড। মালবাহী ডাম্পারগুলিকেও আটকে রাখা হয়। ক্যানিং পূর্ব বিধানসভা বিধায়ক শওকত মোল্লা ফোন করে দ্রুত রাস্তা আশ্বাস দিলে স্থানীয়রা অবরোধ তুলে নেন।
অবরোধ তুলে নিয়েছি এই কারণেই, ইতিমধ্যেই আমাদের যিনি অভিভাবক, আমাদের এই বিধায়ক সাহেব, ইতিমধ্যেই তিনি খবর পেয়েছেন সমস্ত রকম, মানে তিনি মানে আমাদের কাছে ফোন করে বলেছেন যে এইটা বিষয়টা আমিও এটা নিয়ে আমিও খুব চিন্তিত, কেননা মানে ওখানকার মানুষ সত্যিই খুব দূর মানে দুরবস্থায় আছে। সেই জন্যে তিনি দায়িত্ব নিয়ে আমাকে বলেছেন, যারা যারা আমরা এখানে আন্দোলন করছিলাম তারা সবাই ছিলেন, তাদের বিধায়ক সাহেবের সঙ্গে কথা হয়েছেন, তিনি বলেছেন যে এটা নিয়ে আগামীকাল অবিলম্বে তিনি এইটা এই সমস্যাটা নিয়ে আমাদের নবান্নে আমাদের মাননীয় মুখ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের সঙ্গে তিনি এটা নিয়ে অবিলম্বে বসছেন এবং এটাকে আধিকারিকদের নিয়ে তিনি আগামী বুধবার এখানে সরজমিনে তদন্তে আসছেন এবং তিনি বলেছেন দ্রুত এই রাস্তার কাজ আরম্ভ করবেন। সেই জন্য আমরা অবরোধ তুলে নিয়েছি। আমার নাম বাপ্পা বৈদ্য।